অনুষ্ঠানের প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং আলোচকবৃন্দ এবং আমার মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রতিপাদ্য বিষয় নিয়ে এখানে এসেছি, এটা আসলে কোনো একাডেমিক ডিসকাশন নয়। এই একাডেমিক ডিসকাশনের বাহিরে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেটা কিভাবে ইম্প্যাক্ট পড়ে, সেটাই আজকে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। Registered Online News Portal Association, সেই যারা গভর্নমেন্ট রেজিস্টার্ড নিউজ পোর্টালগুলো আছে, তারা কিভাবে গুজব রোধে কার্যকর ভূমিকা রাখতে পারে, বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা, আপনারা কি কাজ করে, কি পদক্ষেপ নিতে পারবেন, সেটা নিয়ে আলোচনা। আমি আমার আলোচনাটা একটু খোলামেলাভাবে বলি যে গুজব শুধু একটি ওয়ার্ড নয়, গুজব একটি মানুষের প্রাণ কেড়ে নিতে পারে, গুজব একটি মানুষের বাড়ি ধ্বংস করতে পারে, গুজব একটি মানুষের কেরিয়ার ধ্বংস করতে পারে এবং গুজব একটি পরিবারকে, একটি সমাজকে এবং একটি রাষ্ট্রকে ধ্বংস করতে পারে। তার প্র্যাকটিক্যাল উদাহরণ আমি যদি দিতে যাই, গুজবের কারণেই ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে একটা বড় ঘটনা ঘটে, তোফাজ্জল হত্যাকাণ্ড। গুজবের কারণে আমাদের বাংলাদেশে অনেক বাড়িঘর পুড়েছে। গুজবের কারণেই নেপালে আজকে যে অভ্যুত্থান হয়েছে, সেটা পরবর্তী পাল্টা অভ্যুত্থান হচ্ছে। আমরা এই গুজব জিনিসটাকে যদি ছোট পর্যায়ে দেখি, এটা আসলে আমাদের সেই ছোট পর্যায়ে নেই। তো সেই জন্য আমরা বলতে পারি যে গণমাধ্যমের ভূমিকা কি হতে পারে এখানে। আমাদের গণমাধ্যম কিন্তু আমি বলি জাতির বিবেক এবং জাতির আয়না এবং জাতির কলম। আমি যখন প্রতিদিন রাতের বেলা খবর দেখি, তখন আমি বাংলাদেশে বসে আমেরিকাতে কি হচ্ছে, রাশিয়াতে কি হচ্ছে এবং জাতিসংঘে কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখতে পাচ্ছি। I believe সবাই দেখতে পান। সেটা কিসের মাধ্যমে? আপনারা যারা সাংবাদিক আছেন যারা, ওনাদের মাধ্যমে দেখতে পাই। তদ্রূপ এই সাংবাদিকতার পেশাটাতে শুধু আমার নৈতিকতার জায়গা থেকে একটা জিনিস আমি সর্বদা বিলিভ করি, আমি সহসম্পাদক হিসাবে আমি আমার বিলিভ করি যে গুজবের বিরুদ্ধে যদি যে জাতি দাঁড়াতে পারবে, সেই জাতি সফল হবে। এবং সেই গুজব প্রতিরোধে প্রথমত সাংবাদিকদের কি করণীয়? সাংবাদিকতার করণীয় যে সত্য প্রকাশের সাহস। আমাদের একজন স্পিকার বলে গিয়েছেন যে হলো আমাদের ম্যাক্সিমাম গণমাধ্যম দখল হয়ে আছে ভূমিদস্যু, বড় বড় ব্যবসায়ী, যারা প্রভাবশালী তাদের। আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে সত্য প্রকাশে যদি সাহসিকতা না থেকে থাকে, তবে সে জার্নালিজমকে বলা হয় হলুদ সাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজম, সেটা করা দরকার নেই।
The moment আমি জাতির বিবেক, জাতির আয়না, জাতির কলমকে নিজের বুকে ধারণ করব, ওই দিন থেকে আমার ভিতরে সেই সৎ সাহস থাকতে হবে যে সে যেই হোক, যে প্রতিষ্ঠানের মালিক হোক, সেই যে ধরনের প্রভাবশালী হোক না কেন, তার বিরুদ্ধে আমি, তার বিরুদ্ধে না, যেটা সত্য সে সত্য প্রকাশ করার সাহস থাকতে হবে। আমরা সেই সাহস শুধু আমি মুখের কথায় না, আমরা প্র্যাকটিক্যালি দেখিয়েছি। আমরা দেখেছি আমাদের শুধু অনেক কয়েকজন গুটি কয়েক সাংবাদিক ছাড়া ম্যাক্সিমামে আমাদের সাংবাদিক বন্ধুরা সাহসী। আমি কয়েকজনের নাম উল্লেখ করলে, যেমন জুলকারনাইন সাহেব, আজকে উনি অনলাইনে থাকার কথা ছিল, সঙ্গত কারণে আল জাজিরার একটা প্রোগ্রাম উনি নাই, আজকে আমাদের সাথে নেই। তো উনি যে ধরনের সাংবাদিকতা করে থাকেন, জুলকারনাইন ভাইয়ের সাংবাদিকতার লেভেলটা যদি চিন্তা করুন, উনি বাংলাদেশের যারা ভূমিদস্যু বলেন, বাংলাদেশের যারা ক্ষমতাশীল বলেন, বাংলাদেশের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, ওনাদের যে দুর্নীতি, ওনাদের গুম খুন, সেটা কিন্তু প্রকাশ করতে পারে। তারপরে আমাদের আরো অনেক অনুসন্ধানী সাংবাদিক আছে। আমরা যদি একটা ভূমিদস্যুদের সাথে কিছু মিডিয়া জড়িত আছে, তাদের বিরুদ্ধে কিন্তু নিউজ করার সাহস পায় না, কিন্তু কয়েকজন আছে সেটা সাংবাদিক, সেই নিউজ করার সাহস পায়। দ্বিতীয় আরেকটি পয়েন্ট হলো যে এই ধরনের জার্নালিজম থেকে আমরা যদি এনকারেজমেন্ট নিয়ে আসি যে যদি আজকে জুলকারনাইন সায়ের ভাই পারে, তাহলে আমি কেন পারবো না? কেন আমি কেন পারবো না? আমার ভয় কিসের? আমি যদি সত্যকে সত্য বলতে পারি, সাদাকে সাদা বলতে পারি, কালোকে কালো বলতে পারি, তাহলে তো সেখানে ভয় থাকার কথা না। তো সেজন্য বলছি যে গণমাধ্যমের ভূমিকা থাকতে হবে সর্বদা সত্যের পথে এবং ন্যায়ের পথে। আমরা জানি যে বাক স্বাধীনতা একটা সময় বাংলাদেশে রুদ্ধ ছিল, সেই বাক স্বাধীনতা আজকে সবচেয়ে বেশি উপভোগ করছে আমাদের সাংবাদিক বন্ধুরা। তো সেজন্য বলছি, আপনাদের মনে কোনো ভয় থাকার উচিত হবে না। আপনারা সর্বদা সত্যকে সত্য বলবেন, কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন এবং সরকারের গঠনমূলক সমালোচনা করবেন। আমরা দেখি যে হলো সরকারকে সমালোচনা করতে গিয়ে অনেকে অনেক ধরনের মিথ্যা তথ্য ছড়ায়। যেমন আমি I'm sorry to utter the word, উনি হলেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমির হামজা সাহেব। উনি বলেছেন যে ঢাকা ইউনিভার্সিটির একটি হলে নাকি গত 16 বছর আজান দেওয়া হয় নাই, কোনো নামাজ পড়া হয়নি। কিন্তু যিনি গত 16 বছর ওই মসজিদের কনস্ট্রাকশন করেছে, যিনি সাউন্ড সিস্টেম ডেভেলপমেন্ট করেছে, উনি বলেছেন যে ওই মসজিদে নামাজ হয় এবং তাহাজ্জুদের নামাজ হয়। অথচ আমাদের জাতির বিবেক, জাতির বিভ্রান্ত হয়েছে কি সেখানে নামাজ হয় নাই, আমরা মুসলিম দেশে এটা সম্ভব না। তো এই জন্য যারা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে, মিডিয়া সাংবাদিক বন্ধু আপনারা যারা আছেন, এই নিউজগুলো ওনাদের কানে পৌঁছে দিবেন যে আপনারা কিন্তু জনগণকে ভালো কাজে উদ্বুদ্ধ করতে পারেন, খারাপ কাজে উদ্বুদ্ধ করবেন না। তো এই জন্য সর্বোপরি রেজিস্টার্ড অনলাইন নিউজ পোর্টাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যারা সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং সর্বশেষ আমাদের অ্যাওয়ার্ড সেরিমনি প্রোগ্রামের পরে আমরা বাংলা 52 টিভির লোগো উন্মোচন করতে যাচ্ছি। আপনারা জানেন যে বাংলা 52 টিভি আজকে দীর্ঘ 9 বছর পথ চলার পরে আমরা ফিল্ড লেভেলে আমরা আগে সেটাকে টেস্ট অ্যান্ড ট্রায়াল হিসাবে দেখেছি। 9 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে দশম বছরে আমরা সেটাকে টিভি চ্যানেলে কনভার্ট করার সাহস পেয়েছি। কারণ আমরা বিশ্বাস করি যে একটি টিভি চ্যানেল শুধু তার নিউজ দিয়ে হবে না, আমরা বিশ্বাস করি ওই নিউজের সত্যতা কি এবং ওই চ্যানেল, ওই নিউজগুলোর সত্যতা কি, ওই নিউজগুলোর মানে গ্র্যাভিটিটা কি, সেটা অ্যানালাইসিস করে আজকে আমরা সে সাহস করেছি। তো সেই জন্য আমি বলবো যে আমি বিশ্বাস করি বাংলা 52 চ্যানেল হবে জনগণের আস্থার প্রতীক এবং গুজব প্রতিরোধের প্রতীক হিসাবে কাজ করবে। যে সময় আমরা দেখেছি যে বাংলা 52 যখন শুরুতে পথ চলা হয়, তখন অনেক বাধা বিপত্তি আসে, গভর্নমেন্টের অনেক বড় বড় জায়গা থেকে বাকরুদ্ধ করার চেষ্টা করা হয়, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা এতটুকু গেছি। আমরা চাই বাংলা 52 হবে আপনাদের কথা, আপনাদের আস্থা। তো যেভাবে আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা বেতার কেন্দ্রে যে খবরগুলো পেত এবং বেতারের মাধ্যমে যে সাহস পেত, যে অনুপ্রেরণা পেত, তদ্রূপ বাংলা 52-র মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম, বর্তমান প্রজন্ম এবং আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ লেভেলের সকল ব্যক্তি সে সাহস পাবে যে না, আমি যে নিউজ, যে সত্য কথা আমি অন্য কোনো চ্যানেলে প্রকাশ করতে পারি না, সেটা বাংলা 52 প্রকাশ করেছে। এই আশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা খুব সুন্দর প্রোগ্রাম উপভোগ করবেন সে আশা করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।